ছেলে সন্তান হওয়ার জন্য কোরআন ও হাদিসের কোনো দোয়া রয়েছে কিনা? আমার তিনটি মেয়ে, এবার আমি একটি ছেলে সন্তান চাই। আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা রাগান্বিত হবেন কিনা? তালাকের পর বউ যদি পূর্বের স্বামীর কাছে ফেরত যেতে চায় তাহলে কোনো সুযোগ রয়েছে কিনা? মুরগির ভুঁড়ি খাওয়া যাবে কি? অনেকে মুরগির ভুঁড়ি খুব স্বাদ করে খায়। আপনার নিকট ইসলামে এর বিধান জানতে চাচ্ছি। বিয়ের সমস্যায় আছি, ভালো কিছু আমল দিলে উপকৃত হব। সৎমা তালাক হওয়ার পর বিয়ে করা যাবে? হালাল প্রাণীর গোশত কাঁচা খাওয়া যাবে কি, বা অর্ধেক কাঁচা অর্ধেক ভাজা খেলে কোনো অসুবিধা হবে কিনা? অজু ছাড়া আয়াতুল কুরসি পড়লে কি কোনো অসুবিধা হবে? আমলের নিয়তে আয়াতুল কুরসি পড়ার সময়ও কি অজু লাগবে? আমার বাবার সাথে আমার মায়ের ডিভোর্সের পরে আমার মা আরেকটি বিয়ে করেন। এখন সেই মায়ের স্বামীর সাথে কি আমার পর্দা করতে হবে? উল্লেখ্য যে আমার বয়স 18 বছর, অর্থাৎ পর্দা ফরজ। বর পক্ষকে কনে পক্ষ খুশি হয়ে কিছু হাদিয়া উপঢৌকন দিলে কি সেটা নেওয়া জায়েজ হবে, নাকি যৌতুকের আওতায় হবে? তালাক প্রাপ্তা নারীকে বিয়ে করার বিধান কি? অনেকগুলো প্রশ্ন আপনারা করেছেন। কিছু প্রশ্ন আগে উত্তর দিব আর কিছু প্রশ্নের উত্তর শেষের দিকে দিব। সম্পূর্ণ আলোচনা দেখবেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। একজন জানতে চেয়েছেন ছেলে সন্তান হওয়ার জন্য কোনো আমল রয়েছে কিনা। তার পূর্বে অনেকগুলো মেয়ে রয়েছে, সে এখন ছেলে সন্তানের জন্য কিছু আমল খুঁজছেন। যদি কোরআন ও হাদিসের আলোকে যদি কিছু আমল বলি, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম যেই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা তাকে সন্তান দিয়েছেন সেই দোয়াটি সাজেস্ট করতে পারি। সেই দোয়াটি হচ্ছে রব্বি হাবলি মিনাস সলিহিন। উঠতে বসতে সর্বদা নামাজের আগে পরে সব সময় রব্বি হাবলি মিনাস সলিহিন, আকাশের দিকে তাকিয়ে আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করার মতো করে অনুরোধ করে বলবেন, ইয়া আল্লাহ রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এই একটা দোয়া পাঠ করতে পারেন। এরপরে জাকারিয়া আলাইহিস সালাম তিনি যেই দোয়া করেছিলেন এবং যাই দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা তাকে সন্তান দিয়েছিলেন সেই দোয়াটি করতে পারেন। রব্বি লা তাদারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লা তাদারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এখন আমি এই দুইটি দোয়া সাজেস্ট করলাম কারণ ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়া করার পরে কিন্তু আল্লাহ তাআলা তাকে ছেলে সন্তান দিয়েছিলেন হযরত ইসমাইল আলাইহিস সালামকে। আর জাকারিয়া আলাইহিস সালামও এই দোয়া করে ছেলে সন্তান পেয়েছিলেন। তো সেই আলোকে যদি আপনি মনে মনে একজন নেক ছেলে সন্তানের নিয়ত রাখেন, আর যদি মনে মনে নিয়ত করেন আল্লাহ আমার যুগে যদি আল্লাহ আপনাকে নেক ছেলে সন্তান দান করেন, আমি ইনশাআল্লাহ তাকে কোরআনের হাফেজ বানাবো, আপনার রাস্তায় তাকে আমি ওয়াকফ করবো ইনশাআল্লাহ। তো সেইভাবে যদি আল্লাহ তাআলার কাছে চান, পূর্বে যারা এভাবে চেয়েছেন একটা নিয়ত করেন আল্লাহ আমার ছেলে সন্তান হলে আমি তাকে হাফেজ বানাবো, আলেম বানাবো, এইভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করে যদি চাইতে থাকেন তাহলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আর যদি বলেন যে এর পাশাপাশি আরও কোনো আমল আছে কিনা, তাহলে আমি একটি কিতাবে বহু আগে দেখেছিলাম চাইলে সে আমলটিও করতে পারেন। সেটি হচ্ছে যিনি প্রেগনেন্ট, হ্যাঁ, তো সেই নারীর পেটে নাভির উপরে, হ্যাঁ, হাত দিয়ে অর্থাৎ এই আঙ্গুল দিয়ে এভাবে চারপাশে ঘুরিয়ে ইয়া মাতিনু 70 বার, ইয়া মুবিনু 70 বার। প্রথম 70 বার যখন শেষ হবে তখন একটা ফু, ইয়া মাতিনু এই 70 বার যখন পড়া হবে তখন আরও একটি ফু। এইভাবে যখন কয়েক সপ্তাহ করবেন, তো ওই কিতাবে এভাবে লেখা ছিল যে তাহলেও ছেলে সন্তান হওয়ার চান্স থাকে ইনশাআল্লাহ। তো এরপরও সবচাইতে বড় বিষয় হচ্ছে যে এইভাবে আল্লাহ তাআলার কাছে চাওয়া যাবে কিনা, কারণ আল্লাহ তাআলা ছেলে দিবেন না মেয়ে দিবেন তার ব্যাপার। তো সেক্ষেত্রে আসলে বান্দা তার ইচ্ছে অনুযায়ী আল্লাহর কাছে চাইতেই পারে, কিন্তু সেটার জন্য আল্লাহ তাআলা রাগান্বিত হবেন না। এভাবে বলা যেতে পারে, আল্লাহ আমার তো একটা ছেলের শখ ছিল, আপনি যদি আমার জন্য ভালো মনে করেন, আপনি যদি কল্যাণকর মনে করেন, আমাকে একটা ছেলে দান করেন। আমি বান্দা হিসেবে একটা শখ, একটা আর্জি আপনার কাছে পেশ করছি, আপনি একটা নেক ছেলে সন্তান দান করেন। এমন ছেলে সন্তান না যেটা বাবা মার জন্য আযাবের কারণ হয়, এমন ছেলে সন্তান না যেটা ইসলামের জন্য শত্রু হয়ে যায়, এমন ছেলে সন্তান না যেটা সমাজের জন্য, দেশের জন্য, দশের জন্য ক্ষতিকর হয়। আল্লাহ যেটা সমাজের জন্য, দেশের জন্য, দশের জন্য, ইসলামের জন্য ভালো হয়, এমন একজন সন্তান আপনি আমাকে দান করেন আল্লাহ। এভাবে দোয়া করা যেতে পারে ইনশাআল্লাহ। মুরগির ভুঁড়ি খাওয়া যাবে কিনা? যদি মুরগি হালালভাবে জবাই হয়ে থাকে তাহলে অন্যান্য হালাল প্রাণী যেমন গরুর ভুঁড়িটা যেভাবে খায় সেভাবে খাওয়া যাবে। ভিতরে পরিষ্কার করে নাপাকিটাকে ফেলে দিলে আপনার যদি রুচিতে হয় তাহলে খেতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু কেউ খেলে তাকে নিয়ে হাসি তামাশা করা এটাও যাবে না, হারাম তো না, হালাল জিনিস খেলে তাকে নিয়ে হাসি ঠাট্টা করা এটা উচিত নয়। বিয়ে নিয়ে সমস্যায় আছি, ভালো কি আমল আছে? বিয়ে নিয়ে আমার প্রচুর ভিডিও রয়েছে, অনেক আমল এমন রয়েছে যেগুলোর মাধ্যমে অনেকে ফলাফল পেয়েছেন। আমার চ্যানেলে একটু খুঁজলেই পাবেন। এরপরও আমি বারবার যেহেতু প্রশ্ন করেছেন আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে প্রতিদিন 2 রাকাত নামাজ পড়বেন আল্লাহ তাআলার কাছে বিয়ের নিয়তে, যেটা যদি প্রত্যেক ফরজ নামাজের পরে পড়তে পারেন সুন্নতের পরে তাহলে ভালো। আর যেই নামাজের পরে সুন্নত নফল নেই, যেমন ফজর নামাজ আছে, আসর নামাজ আছে, তো আসর নামাজের পরে তো পড়তে পারবেন না, তো মাগরিবের পরে পড়বেন, জোহরের পরে পড়বেন, ফজরের আগে পড়বেন, অর্থাৎ তাহাজ্জুদের সময়। ইনশাআল্লাহ নফল নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে যদি কন্টিনিউ চাইতে থাকেন ভালো কিছু, নেক কিছু, অন্যান্য যে দোয়াগুলো রয়েছে সেগুলো যদি আমার ভিডিও দেখে ভালোভাবে নিয়মিত বিশ্বাসের সাথে পড়তে থাকেন তাহলে ইনশাআল্লাহ হয়ে যাবে। অনেকে বলে যে অনেক দোয়া করি কিন্তু কাজ হয় না, আসলে হয়তো আপনার দোয়ার মধ্যে বা আপনার চাওয়ার মধ্যে হয়তো যেভাবে চাওয়ার যেভাবে দোয়া করার সেই সিস্টেমে হচ্ছে না, কোনো কোনো ভুল আছে, এই জন্য হয়তো আপনার দোয়া কবুল হচ্ছে না। কিন্তু দোয়া যদি করার মতো করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা একদিন আগে আর পরে অবশ্যই ভালো কিছু দিবেন। আল্লাহ তাআলা আপনাকে ভালো একটা বিয়ের ব্যবস্থা করে দিক। সৎ মায়ের সাথে বাবার তালাক হওয়ার পরে সৎ মাকে কি বিয়ে করা যাবে?
না, সৎ মাকে বিয়ে করা যাবে না। যদিও দেখা যায় অনেক সময় বাবা এমন কাউকে বিয়ে করেছেন যে অল্প বয়সী সৎমা আপনার সাথে বিয়ের মতো প্রায় সেম এজ বা কাছাকাছি, এরপরও তাকে বিয়ে করা যাবে না। কেননা কোরআনের অনেক আয়াত রয়েছে যে আয়াতের মাধ্যমে এটাই সাব্যস্ত হয়, বাবা যাকে বিয়ে করেছে, হ্যাঁ, তো সে তাকে আপনি বিয়ে করতে পারবেন না, সে সৎ হোক বা আপন হোক। আপন হলে তো প্রশ্নই আসে না, সৎ হোক আপনি বিয়ে করতে পারবেন না, যেহেতু আপনার বাবা তাকে বিয়ে করে ফেলেছে। হালাল প্রাণীর গোশত কাঁচা বা অর্ধেক কাঁচা খাওয়া যাবে কিনা? আচ্ছা, অনেকে হালাল প্রাণীর গোশত এমনভাবে খায় যে হালকা পোড়ে হালকা ভাজে, হ্যাঁ, তো এইভাবে চাইলে খাওয়া যেতে পারে। হালাল প্রাণীর গোশত যদি আপনার রুচিত হয় কাঁচা খাওয়ার, খেতে পারেন, কিন্তু এটা আসলে প্রাণীদের বৈশিষ্ট্য। চতুষ্পদ জন্তু যারা, এরা এভাবে কাঁচা ছিঁড়ে ছিঁড়ে খায়। তো যদি আপনার রুচিতে আসে খেতে পারেন, কিন্তু এটা আসলে একজন মুসলমানের সাথে, একজন ইমানদার ব্যক্তির সাথে এই পশুত্বর বিষয়টা এটা আসলে বেমানানসই। আপনি কাঁচা খেলে কিন্তু সেখান থেকে বহু ব্যাকটেরিয়া, রোগ বালাইও ছড়ানোর আশঙ্কা রয়েছে। এই জন্য যথাসম্ভব চিকিৎসকরা যেভাবে সাজেস্ট করেন, একজন মুসলিম চিকিৎসকের সাথে পরামর্শ করে তিনি যদি বলেন হ্যাঁ আপনি কাঁচা খেতে পারেন, কোনো সমস্যা নেই, তবে আমার মনে হয় না কেউ আপনাকে কাঁচা খাওয়ার জন্য সাজেস্ট করবে। এমনকি কাঁচা দুধ খাওয়ার জন্য ডাক্তার নিষেধ করে, যেটার মধ্যে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া থাকে। তো এই জন্য ওইটাকে ভালো করে সিদ্ধ করে বা আগুনে পুড়ে যেভাবে খেলে আপনি সুস্থ থাকতে পারেন, রোগ বালাই হওয়ার আশঙ্কা কমে যায়, তো সেভাবেই খাওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমলের নিয়তে অজু ছাড়া আয়াতুল কুরসি পড়া যাবে কিনা? সুন্দর প্রশ্ন করেছেন। কারণ দেখা যায় আপনি আয়াতুল কুরসি বারবার যদি পড়তে যান, বারবার তো অজু রাখাও অনেক সময় পসিবল হয় না। তো সেক্ষেত্রে একবার আয়াতুল কুরসি পড়ার জন্য পুনরায় অজু করতে হবে কিনা? দেখুন, যদি আপনি কোরআনুল কারীম স্পর্শ করেন তাহলে আপনাকে অজু করতে হবে, কেননা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা ব্যতীত তারা যেন এটা স্পর্শ না করে। তো সেক্ষেত্রে আয়াতুল কুরসি যদি আপনি কোরআন শরীফ অথবা আরবি যেই বইয়ে আয়াতুল কুরসি লেখা আছে ওটা যদি স্পর্শ করে তারপরে পড়েন, তো সেক্ষেত্রে আপনাকে অজু করতে হবে। আর যদি আপনি এমনিতেই মুখস্থ পড়েন তাহলে ইনশাআল্লাহ আপনার অজু লাগবে না। আমার বাবা মায়ের ডিভোর্স হয়ে যাওয়ার পর মা অন্য একজনের সাথে বিয়ে হয়, সেই বাবার সাথে আমার পর্দা করতে হবে কিনা? জি না, যেহেতু আপনার মায়ের সাথে তার বিয়ে হয়ে গিয়েছে, এখন সেই লোক আপনার জন্য হারাম, সে তার সাথে আপনার বিয়ের কোনো কানেকশন হওয়া সম্ভব না, সে আপনার এখন মাহরাম হয়ে গিয়েছে। অতএব আপন বাবাও যদি না হয়, যেহেতু সৎ বাবা হোক, মায়ের সাথে যেহেতু বিয়ে হয়েছে, এখন তার সাথে আপনার আর পর্দা করতে হবে না। মেয়ে পক্ষ বর পক্ষকে খুশি হয়ে কোনো উপঢৌকন দিলে তা নেওয়া জায়েজ হবে কিনা, নাকি যৌতুক হবে? আসলে খুশি হয়ে দেওয়ার কথা তো বলে, আসলে খুশি হয়ে বর পক্ষকে কেন দেয়, আমাকে কেন দেয় না? তো অবশ্যই এখানে যে বিয়ে সেটাই আসলে মুখ্য থাকে। সমাজে দেখা যায় কেউ মুখ ফুটে বলে, ওটা কেউ বলে না, তো যেহেতু বললে যৌতুকের মতো দেখা যায়, তো ওইভাবে খুশি হয়ে খুশি হয়ে বলে। ঘুষ যখন দেয় তখন কিন্তু এভাবে বলে, আপনি খুশি হয়ে যা দেন কাজ করার জন্য, হ্যাঁ আপনি খুশি হয়ে দিয়েন। আসলে এই বিষয়গুলো সবচাইতে বেটার হয় ছেলে স্ট্রেট বলে দিবেন, আমার বাসায় আপনার পক্ষ থেকে কিচ্ছু আসবে না, আপনার বাসা থেকে কিচ্ছু আসবে না। কারণ বিয়ে করার পরে আপনার মেয়েকে উল্টো আমার আরও মোহরানা দিতে হবে, আমাকে আরও আমার বাড়িতে অলিমার আয়োজন করতে হবে। আমাদের বাংলাদেশে তো উল্টো, এখন মেয়ের বাড়িতেও আয়োজন করতে হয়, ছেলে পক্ষ মেয়ে আনতে গিয়ে গাড়ি ভরিয়ে গিয়ে সেখানে খেয়ে আসে। অথচ নিয়ম ছিল ইসলামের ছেলের বাড়িতে আয়োজন হবে, ছেলে দুই একজন তিনজন নিয়ে জাস্ট মেয়েকে উঠে নিয়ে আসবে, এই ছিল নিয়ম। আর মেয়েকে উল্টার মোহরানা দিয়ে তারপরে বিয়ে করতে হবে। দেখা যায় এখন বিয়ের পূর্ব মুহূর্তে বিভিন্ন বাবারা মসজিদে বা রাস্তার পাশে দাঁড়িয়ে হাত পাতে যে আমার মেয়েকে বিয়ে দিতে হবে, যে যা পারেন সামর্থ্য অনুযায়ী দান করেন। কত বড় লজ্জার কথা। অথচ হওয়া উচিত ছিল উল্টো, ছেলে হাত পাতা উচিত ছিল যে আমি বিয়ে করব, বিয়ের মোহরানা দেওয়ার সামর্থ্য নাই, যে যা পারেন সাহায্য করেন। মেয়ের বাবা এখন রাস্তাঘাটে ভিক্ষা করতেছে। তো আমাদের দেশের এই বিষয় ব্যবস্থাটাকে আসলে আমরাই দায়ী এই ব্যবস্থাটার জন্য। মেয়ের বাড়ি থেকে কোনো টাকা খরচ হবে না, মেয়ের পক্ষ থেকে কোনো খরচ হবে না, সম্পূর্ণটাই খরচ ছেলেরা করবেন। আর ওই যে বলা যে খুশি হয়ে দিছে, খুশি হওয়ার বিষয়টা আসলে ছেলে স্ট্রেট ফরওয়ার্ড বলে দিবেন যে আমার বাসায় আমি যদি ডাল ভাত খাই, আপনার মেয়ে আমার সাথে ডাল ভাত খাবে। আমি যদি বিরিয়ানি খাই, কাচ্চি খাই, আপনার মেয়েও আমার সাথে তাই খাবে। আমি যদি একটা খাটে ঘুমাই, পালংয়ে ঘুমাই, আপনার মেয়ে আমার সাথে খাটে ঘুমাবে। আর আমার যদি অ্যাবিলিটি না থাকে, মাটিতে ঘুমাতে হয় আমাকে, আপনার মেয়ে আমার সাথে মাটিতে ঘুমাবে। আপনার বাড়ি থেকে এনে পরে আমার বউ পালতে হবে, এতটুকু কাপুরুষ হয়ে যায়নি আমি ইনশাআল্লাহ। তারপরে দেখেন, তারপরেও যদি জোর করে শ্বশুর দিতে বাধ্যই হয়, না দিবেই সে, তারপর সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু আপনিও বললেন ঠিক আছে দেন, আপনি খুশি হয়ে যা দেন, আপনার মেয়েকে আপনি দিবেন। তারাও তখন চক্ষু লজ্জায় পড়ে দিল, ধার দেনা করে বা নিজে থেকে দেওয়ার ইচ্ছে ছিল না, তো সেক্ষেত্রে এটা জায়েজ হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। তালাক প্রাপ্ত নারীকে বিয়ের বিধান কি? তালাক প্রাপ্ত নারীকে বিয়ের বিধান হচ্ছে যখন তার আগের স্বামীর সাথে তালাক হয়ে যাবে, তারপরে সে তার ইদ্যত পালন করবে, ইদ্যত পালন করার পরে সে অপর আরেক জায়গায় বিয়ে বসতে পারবে। তালাকের পর বউ ফেরত দেওয়ার সুযোগ কি? আচ্ছা, বউ ফেরত নেওয়ার সুযোগ কি? যদি এক তালাক হয়ে যায়, তাহলে এক তালাক হয়ে যাওয়ার পরে আপনি যেই সময়টা আছে ফিরিয়ে আনার, সেই 3 মাসের মধ্যে যদি আপনাদের মধ্যে আবার স্বামী স্ত্রীর সুলভ আচরণ করেন, আপনাদের যদি সাথে যদি সহবাস হয়ে থাকে বা এই ধরনের কিছু একটা যদি হয়ে থাকে, তাহলে আপনি আবার আপনি রুজু হয়ে গেল, আপনার সাথে আবার স্বামী স্ত্রীর সম্পর্ক বহাল রয়ে গেল। কিন্তু আপনি যে স্বামী হিসাবে স্ত্রীকে তালাক দেওয়ার জন্য 3টা তালাকের মালিক থাকলেন একটা বিয়ের মধ্যে, সেখান থেকে একটা তালাক কিন্তু খরচ হয়ে গেল, আর বাকি জীবনে 2টা তালাকের মালিক থাকবেন। আর যদি এক তালাক দেওয়ার পরে 3 মাসের মধ্যে আপনি তার সাথে স্বামী স্ত্রীর সুলভ আচরণ করলেন না বা তাকে মুখ দিয়ে বললেন না যে আমি আমার তালাক ফিরিয়ে নিলাম, হ্যাঁ, এটা কিছুই করলেন না, 3 মাস অতিক্রম হয়ে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের বিয়েটা ভেঙে যাবে, নতুন করে আবার বিয়ে পড়তে হবে। আর যদি 3 তালাক দিয়ে দেয়, 3 তালাক দেওয়ার পরে সেই স্ত্রীকে আর ফিরে আনার সুযোগ নেই। যদি এই স্ত্রীর অন্য কোথাও কখনো বিয়ে হয় ইদ্যত পালনের পরে, সেই স্বামী যদি কখনো ইন্তেকাল করে, তারপরে আবার সেই স্বামী মারা যাওয়ার যেই শোকের যে ইদ্যত আছে সেটা পালন করার পরে এরপরে আবার চাইলে আগের স্বামীর কাছে ফিরে আসতে পারবে। সেটা অনেক লং প্রসেসের বিষয়। কিন্তু নর্মালি আমরা যেটা অনেক যেটা বোঝানোর জন্য প্রশ্ন করে সেটা হচ্ছে যে হিল্লা বিয়ের মাধ্যমে আসা যায় কিনা। এটা সম্পূর্ণই আসলে আমাদের দেশ গ্রামের কিছু মূর্খ মানুষ যারা হচ্ছে জ্ঞান কম ছিল তাদের মাধ্যমে এটা আসলে একটা তৈরি করা একটা সিস্টেম। আসলে ইসলামে এদের প্রতি লানত করা হয়েছে, এই ধরনের কোনো সিস্টেম ইসলামে নেই। হিল্লা সিস্টেমটা হচ্ছে যে বিয়ে করবে চুক্তিতে, এই চুক্তি যে বিয়েটা এটাই আসলে নিষিদ্ধ, চুক্তিতে কোনো বিয়ে হবে না। তো যাই হোক, যদি কেউ নিজস্ব ইচ্ছায় বিয়ে করে, এরপরে তার সাথে কখনো গিয়ে ব্যক্তিগত কারণে যদি ছাড়াছাড়ি হয়ে যায়, এরপরে আবার ইদ্যত পালন শেষে এই সেই প্রথম স্বামীর কাছে আবার ফিরে আসতে পারবে। এই জন্য তালাক বিষয়টা খুবই নিকৃষ্ট একটা হালাল। ইসলামে যত হালাল রয়েছে সবচেয়ে নিকৃষ্ট হালাল হচ্ছে এই তালাক। আল্লাহ তাআলা আমাদেরকে তালাকের মতো খারাপ জিনিস থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। বিয়ের আগে আগে তালাকের মাসআলা পুরুষ নারী উভয়কে শিখে রাখতে হবে। বিয়ের পরে একটা অঘটন ঘটে পরে হুজুরদের কাছে দৌড়াবেন, হুজুর আমি জানতাম না, এই কথা, এই এক্সকিউজ তখন চলবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তালাক এবং বিয়ে সম্পর্কে সিরিয়াস হওয়ার এবং সেই আমল মাসআলাগুলো জেনে তারপর জীবন অতিবাহিত করার তৌফিক দান করুক এবং আমাদের সবাইকে দাম্পত্য জীবন আল্লাহ তাআলা সুখী করুক, এই দোয়া রইল। আমার স্বামীর সাথে আমি শারীরিক সম্পর্কে খুশি নই। অনেকে বলে পৃথক হয়ে যাওয়ার জন্য, অর্থাৎ ডিভোর্স, কিন্তু আমি ভাবতেছি অন্য কোনো সিস্টেম আছে কিনা। আচ্ছা, সেই ক্ষেত্রে আপনি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। আর হচ্ছে যদি চিকিৎসা পরামর্শ নেওয়ার পরও যদি সুস্থ না হয়, এখানে দুইটা পদ্ধতি আছে। এক নম্বর, ইসলাম আপনার জন্য জায়েজ রেখেছে খোলা তালাক করা। আপনি তাকে বলেন যে আমাকে আপনি তালাক ডিভোর্স দিয়ে দেন। যদি সে ডিভোর্স না দিতে চায় তাহলে ফ্যামিলি নিয়ে বসেন, আইন আদালত আছে, সেটা করতে পারেন। তো ছেড়ে ছাড়াছাড়ি করে ফেলার জন্য একটা সিস্টেম রয়েছে, এটা করতে পারেন। যদি এমন হয় যে আপনি তার সাথে থাকা অবস্থায় যদি আপনার যে জৈবিক চাহিদা রয়েছে এটা যদি পূরণ না হয়, তাহলে আপনি হারাম সম্পর্কে বা গুনাহে লিপ্ত হয়ে যেতে পারেন এমন আশঙ্কা থাকে, তো সেক্ষেত্রে হালাল ভাবে পাওয়ার জন্য আপনি তার সাথে সেপারেট হয়ে যেতে পারেন। আর দ্বিতীয় পদ্ধতি হচ্ছে যদি আপনি মনে করেন যে না, দরকার নেই, আমি গুনায় লিপ্ত হব না, সেই আশঙ্কা নেই, আমার নিজের উপর নিজের কনফিডেন্স আছে, তাহলে উত্তম হচ্ছে তার সাথেই বাকি জীবন পার করে দেওয়া। আর যদি বলেন না, গুনাহে আশঙ্কা, জামানা ভালো না, খারাপ, আসলে গুনাহের মধ্যে পরকাল নষ্ট করবো কেন, দুনিয়াকে একটু স্যাক্রিফাইস যাবে, একটু আবেগের কারণে পরকাল আমার নষ্ট হয়ে যাবে, তাহলে আমি বলবো তাহলে ডিভোর্সের মাধ্যমে পৃথক হয়ে গিয়ে আপনি অন্য একটা ভালো অবস্থায় গিয়ে গুনাহ থেকে অন্তত বেঁচে থাকুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুক। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে আল্লাহ তাআলা যেভাবে চান, রসুল যেভাবে চান, যেভাবে চলে তান আল্লাহ তাআলা খুশি হন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হন, এইভাবে জিন্দেগি অতিবাহিত করার তৌফিক দান করুক। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে করবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।